নিজের বয়সের থেকে বড় মেয়েকে বিয়ে করার কাতারে পড়ে কিনা বয়সের চাইতে বড় মেয়েকে বিয়ে করার শূন্য যদি আপনার নেই ঠিকঠাক থাকে তবে ভেজাল লেখে বড় আবুকে বিয়ে করলে তখন এটা সুন্নতের কাতারে সামিল হবে না যে কিনা তো বিয়ে করার সুন কেন বয়সের বড় মেয়েকে যখন খাদিজাকে বিয়ে করেছিলেন তখন নবীজির বয়স টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আর খালিজার বয়স মাত্র কত বছর কি মাত্র না একটু বেশি হয় একটু বেশি হয় চল্লিশ বছরের বয়স বয়স আর নবীর মাত্র বছরের গ্যাপ নবীজি বিয়ে করে উনি কি কষ্টে ছিলেন না সুখে ছিলেন এর কিছু কারণ আছে এইদিকে দেখো সিরিয়ার মেয়েকে বিয়ে করলে কিছু সুবিধা যেমন আছে কিছু ভেজালও কিন্তু তেমন আছে এবার ঠিক করে সুবিধা নাম্বার 1 সুবিধা নাম্বার 1 বয়সের বড় মেয়ে বিয়ে করলে সে একটু ম্যাচিউর হয় বেশি তাকে বুঝিয়ে দিলে প্যারা বেশি একটা খাওয়া লাগে না ঠিক কি না বাবা আর যদি 12 13 বছরে মেয়ে বিয়ে করো বারবার ठोকে যাওয়া তা কখনোই বলবো না বাট বুঝিয়ে দিলে একটু প্যারা খাবা তুমি সিওর থাকতে পারো সো ইফ ইউ গেট ম্যাট্রিড সামন হু ইজ টিয়ার দ্যান ইউ শি উইল বি মাস টু ম্যাচ সে একটু বুঝবে ভালো এটা একটা সুবিধা আছে দুই একজন বয়সে বড় মেয়ে সে ফ্যামিলিকে একটু ভালো সামলাইতে পারে ঠিক কিনা বলার তো বয়সে বড় মেয়েকে বিয়ে করলে সে সুবিধা তবে দুই নাম্বার সমস্যা হচ্ছে বয়সের বড় মেয়েকে বিয়ে করলে একটু হিটলারি করে বেশি ভাব নিতে একটু বেশি যোগ ভাইয়ের বড় ঠিক কিনা বলো তবে পুরুষের সিস্টেমটা হচ্ছে এরকম পুরুষের আয় কাছে

তাকে বিয়ে করবা যে ফাতেমার চরিত্রে চরিত্র বান ঠিক কিনা বলো যুবক আল্লাহ প্রত্যেকটা যুবককে খাদিজার মতো ফাতেমার মতো আমরা যেন আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত চরিত্রবান মেয়েকে বিয়ে করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আমিন